প্রাণের অনুকূল, সেই অনুকূলের আনুকূলে দাও রে তোমার নাম, তোমরা গাও সেই মানুষের জয়, তোমরা গাও সেই মানুষের জয়, তোমরা গাও সেই মানুষের জয়।
দেওঘরের পার্লারে
প্রাণের অনুকূল, সেই অনুকূলের আনুকূলে দাও রে তোমার নাম, তোমরা গাও সেই মানুষের জয়, তোমরা গাও সেই মানুষের জয়, তোমরা গাও সেই মানুষের জয়।
দেওঘরের পার্লারে ঠাকুর বসে আছেন নিজের স্বভাব সিদ্ধ ভঙ্গিমায়। আদুল গা, হাতে গড়গড়া, টান টান করে গোছানো শ্বেত শুভ্র বিছানা। তার রাঙা রাতুল চরণ দুটি যেন অঞ্জলি দেওয়া দুটি কুসুম কমল। মুখে মধুর হাসি, চারিদিকে ভক্ত সমাগম, ভিড়ে ঠাসাঠাসি। দিনটা ছিল বৈশাখী উৎসবের দিন। প্রচণ্ড গরমে মানুষ কাহিল। যারা পার্লারের ভিতরে ঢোকার সুযোগ পেয়েছেন তারা প্রাণ ভরে নয়ন ভরে ঠাকুরের সেই অপরূপ দিব্যরূপ আকণ্ঠ ভরে পান করছেন। পার্লারের বাহিরেও তখন ঠাসা ভিড়। সকলেরই তার প্রাণের দেবতাকে দর্শন করার উদ্দেশ্যে ব্যাকুল। প্রায় পা গলাবার জায়গা।